এখন আওয়াজটা করতে গেল, ও ফুরানচেল ভাতে পারে লাকড়ি একটু বেশি লাগে, এই দিক তো এখন তো আওয়াজটা ঠিকই আইছে। ফুলাফান জবান খুলে কইতে আল্লাহু আকবার নাকি বাবা? ঠিক আছে ইনশাআল্লাহ। তাইলে একটু মহব্বতে দেন আওয়াজটা। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হলো নারীর পরিচালক। আল্লাহ কোরআনে কয় মহিলাদেরকে পর্দা করার আগে বলছে পুরুষদেরকে পর্দা করো। হুজুর পুরুষের পর্দা কি? অনেকেই বোঝে না। পুরুষের পর্দা বোঝো না, তিন রাস্তার মোড়ে যখন খাড়িয়া স্কুলের মাইয়ার দিকে ছায়া তো তখন বোঝনি। ওয়াজ আমার ফুলাফান ঠিক করতে বা আগে, এরপরে ওয়াজ। কথা কন ঠিক না বেটি? বহুত লোক আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আছে। এই যে দেখেন আল্লাহ প্রথম বলছেন কুলিল মুমিনিনা, হে মুমিনগণ। আল্লাহ বলেন হে বন্ধু, বলে দেন মুমিনদেরকে, পুরুষদেরকে বলে দেন, ইয়াগুদ্দু, তারা যেন অবনত রাখে, মিন আবসারিহিম, তাদের চোখকে, ওয়াহফাজু, এবং হেফাজত করে, ফুরুজাহুম, তাদের লজ্জাস্থানকে।
তাদের চোখকে এবং হেফাজত করে ফুরুজাহুম, তাদের লজ্জাস্থানকে।
পুরুষকে বললেন দুইটা। এক নম্বর, পুরুষ যদি চোখটারে হেফাজত করে আর লজ্জাস্থানকে হেফাজত করে, আমার রাসূল বলেন তাদের জন্য জান্নাতের দরজা খোলা।
এক নম্বর, হেফাজত করে আর লজ্জাস্থানকে হেফাজত করে, তাদের জন্য জান্নাতের দরজা।
কথা কন না কেন? তাহলে ওয়াজ এগুলো তো ওয়াজ নাকি? আর অন্য কোনো ওয়াজ আছে? ওয়াজ মূলত এগুলাই, আমার চোখকে হেফাজত রাখতে হবে, আমার লজ্জাস্থানকে হেফাজত রাখতে হবে। এই জন্য এই চোখকে অবনত রাখতে হবে।
এই জন্য এই চোখকে অবনত রাখতে হবে।
গদ্দুল বাসার হাদিসের ভাষা, আর কোরআনের ভাষা হলো ইয়াগুদ্দু, তোমরা অবনত রাখো।
কোরআনের ভাষা অবনত রাখো।
হ্যাঁ, জমার সিগা মিন আবাসারিহিম, হ্যাঁ, তোমাদের চক্ষু সমূহ দৃষ্টি শক্তিকে।
তোমাদের দৃষ্টি শক্তিকে।
এই জন্য যুবক ভাইরা আমার, চোখ কেন আল্লাহ এতগুলো অঙ্গ প্রত্যঙ্গের আগে হাতের কথা বলল না, পায়ের কথা বলল না, বুকের কথা বলল না, পিঠের কথা বলল না, মাথার কথা বলল না, আমার আল্লাহ এখানে চোখের কথা কেন বলল?
এই ভাইরা আমার, চোখ কেন আল্লাহ এতগুলো অঙ্গ প্রত্যঙ্গ হাতের কথা বললো না, পায়ের কথা বললো না, বুকের কথা বললো না, পিঠের কথা বললো না, মাথার কথা বললো না, আমার আল্লাহ চোখের কথা কেন বললো?
এই জন্য বলছে পৃথিবীর সকল চিন্তা শক্তি উদয় হয়, পৃথিবীর সমস্ত কিছু চোখ যে দেখার ভিত্তিতে হয় বলেই এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রথম চোখের কথা বলেছেন।
এই জন্য বলছে পৃথিবীর সকল চিন্তা শক্তি উদয় হয়, পৃথিবীর সমস্ত কিছু চোখ হয় বলে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চোখের কথা বলেছেন।
দুই নম্বর হলো ওয়াহফাজু ফুরুজাহুম, তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো।
দুই নম্বর হলো তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো।
চিৎকার মেরে আল্লাহু আকবার বলবেন না? এই জন্য এই জন্য এরপরের যে আয়াতটা, এরপরের আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে বললেন।
এই জন্য এই জন্য এরপরের যে আয়াতটা, এরপরের আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে বললেন, কাকে বললেন?
জোরে কোন কাকে বললেন? নারীদেরকে বলেন, ওয়াকুলিল মুমিনাতি ইয়াগতুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না।
নারীদেরকে বললেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বন্ধু, আপনি মুমিন নারীদেরকে বলে দেন এরা যেন চোখের হেফাজত করে, এরা যেন চোখের হেফাজত করে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। পুরুষদেরকে আল্লাহ সেম দুইটা কথা বললেন, এর বাইরে বলে নাই। এরপরে মহিলাদেরকে আবার একটু বাড়ায়া বলছে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের সৌন্দর্যকে ওপেন করিও না, তোমাদের সৌন্দর্যকে প্রকাশ করিও না, যেইগুলো অনুমতি রয়েছে প্রয়োজনে সেইগুলো ব্যতীত। হাতের কবজি চেহারা প্রয়োজন ছাড়া, প্রয়োজন ছাড়া খোলা যাবে না। কথা কোন ঠিক না বেঠে? এও আবার এখানে এখানে আপনাদের চিন্তা শক্তিকে অনেক কাদের সামনে পর্দা করতে হবে সেইগুলো আপনাকে জানতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে কয়েকটা বাড়ায়া বলছেন, পুরুষদেরকে বলছেন তোমরা লজ্জাস্থানকে হেফাজত করো, আবার তোমাদের দৃষ্টি শক্তিকে অবনত রাখো।
কয়েকটা বাড়ায়া বলছেন, পুরুষদেরকে বলছেন তোমরা হেফাজত করো, আবার তোমাদের দৃষ্টি শক্তিকে অবনত রাখো।
আবার মহিলাদেরকে বললেন কয়েকটা বাড়াইয়া, এর মধ্যে একটা হলো দৃষ্টি শক্তিও অবনত রাখো, আর একটা হলো লজ্জাস্থানকে হেফাজত করো, আর একটা হলো তোমার সৌন্দর্য ডেকে রাখো।
আবার মহিলাদেরকে বললেন কয়েকটা বাড়াইয়া, এর মধ্যে একটা হলো অবনত রাখো, আর একটা হলো হেফাজত করো, আর একটা হলো সৌন্দর্য ডেকে রাখো।
এটা হাত পা অল বডি।
এটা হাত পা অল বডি, কিন্তু আল্লাহ আরেকটা শব্দ এক্সট্রা লাগাইছে,
কিন্তু আল্লাহ আর একটা শব্দ এক্সট্রা লাগাইছে, ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না। সুবহানাল্লাহ কইতেন না? ও ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। এখানে আরেকটা শব্দ বাড়ায়া লাগাইছে, আরেকটা বাক্য লাগাইছে, তোমরা বুকের উপরে চাদর দিয়া ডেকে রাখো।
লাগাইছে, আরেকটা বাক্য লাগাইছে, তোমরা বুকের উপরে চাদর দিয়া ডেকে রাখো।
মহিলাদেরকে বললেন, আমি তো দেখেছি আমার আগের যুগে যেই সমস্ত মা বোনরা ছিল ওরা এমন বোরকা পরতো যেই বোরকার কাপড়, মাথার কাপড়টা পিঠটা ডাইকা রাখতো, শরীরটাও ডাইকা রাখতো।
মহিলাদেরকে বললেন, আমি তো দেখেছি আমার আগের যুগে যেই সমস্ত মা বোনরা ছিল ওরা এমন বোরকা পরতো যে বোরকার কাপড়, মাথার কাপড়টা পিঠটা ডাইকা রাখতো, শরীরটাও ডাইকা রাখতো।
এখন আমি কেন বয়ানটা তুলছি বোঝার জন্য তুলছি।
এখন আমি কেন বয়ানটা তুলছি বোঝার জন্য তুলছি।
আল্লাহ কয় ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তোমরা বক্ষ দেশের মধ্যে কাপড় রাখো।
তোমরা পক্ষ দেশের মধ্যে কাপড় রাখো।
কিন্তু আমার দেশের ভিতরে সমস্যা হলো একটাই, এখন আধুনিক হতে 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 এমন আধুনিক হইছে, শুধুমাত্র কেল্লাটার উপরে একটুখানি কাপড়ের টুকরা দেয় আর বাকিটা বুরকা দিয়া ডাইরেক্ট এমনি খোলা রাখে।
কিন্তু আমার সমস্যা হলো একটাই, এখন হতে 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 এমন আধুনিক হইছে শুধুমাত্র কেল্লাটার উপরে একটুখানি কাপড়ের টুকরা দেয়, আর বাকিটা বোরকা দিয়া ডাইরেক্ট খোলা রাখে।
আবার এমন বুকরা পরে আল্লাহ যে কইছে কি, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তোমাদের সৌন্দর্য প্রকাশ করো না।
আবার এমন বোরকা পরে আল্লাহ যে কইছে কি, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তোমাদের সৌন্দর্য প্রকাশ করো না।
আমার মা বোনরা আধুনিক বুরকার নামে যে বোরকা বোরা পরে, এই বোরকা বোলা আমার মা বোনদের জন্য কোরআনের আয়াত অনুযায়ী সম্পূর্ণ হারাম।
আমার মা বোনরা আধুনিক বোরকার নামে যে বোরকা বোরা পরে, এই বোরকা বোরা আমার মা বোনদের জন্য কোরআনের আয়াত অনুযায়ী সম্পূর্ণ।
কথা বলেন ঠিক কি না বলেন?
কথা বলেন ঠিক?
টাইট ফিটিং বোরকা আছে না নাই বলেন?
টাইট ফিটিং বোরকা
আবার মাথায় যেতে কাপড়টা ফেঁসাই ফুসে, এটার কি তা কয়? আরে না, স্কার্ফ না, আরেকটা হিজাব। হিজাব নামে হিজাব কি ইডারে কইছে? হিজাব কি শুধু ইডারে কইছে? হিজাব কারে কইটা জানো নি? হিজাবি লেডিস সাচ্চ বাইরিব কমর বেহা বানাইব ধরে সেরে। কথা কোন ঠিক না বে ঠিক? তোমরা হিজাবি লেডিস হইছ, আগে আমার মা নানা বাড়ির জন যাইতো, বুরকাটা জন পরতো দেখতাম, এই বুরকাটা গায়ে লাগাইছে, মাথার যে উন্নাটা ছিল এটা অল বডিটা পিছনটা ঢাইকা আবার সামনে দিকটা ঢাইকা এমন ভাবে যাইতো, একেবারে নরম হইয়া কিভাবে লাজুক ভাবে যাইতো। আর এখন মাশাল্লাহ মার্কেট কন ইয়া কন একটা ছোট্ট একটা ব্যাগ হাতলে ইতিতা করে আর এমনি এমনি ঘুরে। কিও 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 খারাপ লেগেছে? আমার মা মনে রাগ হইলে আমার কিচ্ছু করার নাই। আমি চাই মাসকারের মা জান্নাতে যাক, বেপর্দায় চললে আমার মাসকারের মা জাহান্নামে যাবে। কথা কন ঠিক কিনা বলুন? কারণ আমার মার পেটে বাচ্চা যখন থাকে তখন থেকে আমাদের দাবি আছে। মার পেটে বাচ্চা থাকলেই, আমি যখন আমার মার পেটে ছিলাম আমার একটা দাবি ছিল। আমার দাবি ছিল কি, আপনি যখন আপনার মায়ের পেটে ছিলেন তখন আপনার একটা দাবি ছিল, তুমি যখন তোমার মায়ের পেটে ছিলা তোমার একটা দাবি আছে। আবার যখন ভবিষ্যতে কোনো মায়ের পেটে সন্তান আসবে, ওই সন্তান মায়ের কাছে দাবি আছে, সন্তান পেট থেকে কামনা করে আমার মা আমাকে পেটে রেখে মুখ দিয়া গালাগালি করবে না। সন্তান দাবি করে আমার মা পেটে আমার আমাকে পেটে রেখে আমি পেটে থাকা অবস্থায় আমার মা এই চোখ দিয়া ফাহেসা কিছু দেখবে না, বাজে কথা বলবে না। সন্তান পেট থেকে আশা করে আমার আমার মা আমাকে পেটের মধ্যে রেখে কোরআন তেলাওয়াত করবে, জবান দিয়া ভালো কথা বলবে, ঠিক কিনা বলো? এটা আমার মায়ের কাছে ছোট্ট সন্তান পেটে থাকা অবস্থায় দাবি। কথা বলেন ঠিক না বে ঠিক? দুই নম্বর দাবি হলো, আমি আশা করি আমার মা আমাকে পেটের মধ্যে রাখার পর যখন ভূমিষ্ঠ করবে, আমি তখন আশা করি আমার মা বাবার পক্ষ থেকে আমার কানের মধ্যে আজান দিবে। আমার বয়স যখন সাত, আমি আশা করি আমার মা বাপ গার্জেন আমার আকিকা করবে, আমার সুন্দর একটা নাম রাখবে। আমার বয়স যখন সাতের আগে আমি আশা করি আমার মা বাবা আমাকে কোরআন শিক্ষা দিবে। আমার বয়স যখন সাত, আমি আশা করি আমার মা বাবা আমাকে নামাজের জন্য আহ্বান করবে। আমার বয়স যখন দশ, আমি আশা করি আমার মা বাবা আমাকে বাইরাইয়া মসজিদে পাঠাবে। আমার বয়স যখন পনেরো, এমন একটা সময় আমি কি করব কি না, আমার লাইফটাকে সেটেল করে আমাকে কোন রাস্তায় পড়াবে, দশের পর থেকে এই চিন্তাটা ফাইনাল করে নিবে। এবং আমার বয়স যখন পঁচিশ, ছাব্বিশ, তিরিশ, আমার মা বাপ চিন্তা করবে আমাকে ধার্মিক একটা মেয়ে বিয়ে করাবে। এই হলো সন্তান বিয়ে হওয়ার আগ পর্যন্ত মায়ের কাছে অনবদ্য দাবি। সন্তানের সেই দাবির ক্ষেত্রে আপনি যদি সন্তানের ভালো কিছু আশা করতে চান, সন্তানের কাছ থেকে যদি আপনি খেদমত পেতে চান, তাহলে আপনি অভিভাবককে অভিভাবকের মতন আপনাকে আপনাকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলো?
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।